আলু উৎপাদনে দেশের অন্যতম শীর্ষ জেলা মুন্সিগঞ্জ, কিন্তু কৃষকদের সেই অর্থকরী ফসল এখন হয়ে দাঁড়িয়েছে গলার কাঁটা। নতুন মৌসুম শুরু হলেও জেলার হিমাগারগুলোতে এখনও ১.২৫ লাখ টনেরও বেশি আলু বস্তাবন্দি অবস্থায় পড়ে আছে। ফলে সংরক্ষণকারী কৃষকরা পড়েছেন চরম বিপাকে। এর সঙ্গে যোগ হয়েছে সার সংকট, উন্নতমানের বীজের ঘাটতি এবং উচ্চ উৎপাদন খরচ। সব মিলিয়ে মুন্সিগঞ্জের আলু নির্ভর অর্থনীতি এখন বড় ধরনের হুমকির মুখে। উৎপাদন খরচ ২৫ থেকে ২৭ টাকা, বিক্রি হচ্ছে ১০ থেকে ১২ টাকায়। কৃষকদের অভিযোগ, জমিতে প্রতি কেজি আলুর উৎপাদন খরচই পড়ে ১৫ থেকে ১৭ টাকা, তার সঙ্গে হিমাগার ভাড়া ৬ টাকা, পরিবহন ও বস্তা মিলিয়ে মোট খরচ দাঁড়ায় কেজি প্রতি ২৫ থেকে ২৭ টাকা। অথচ সেই আলুই হিমাগারের গেটে বিক্রি করতে হচ্ছে মাত্র ১০ থেকে ১২ টাকায়। খুচরা বাজারেও দাম প্রতি কেজি মাত্র ২০ টাকা। অথচ গত বছর একই সময় আলুর দাম ছিল ৮০ টাকার মতো। ফলে এবার হিমাগারের ভাড়া পরিশোধ করতে করতেই কৃষকের পুঁজি প্রায় শেষ হয়ে যাচ্ছে। অনেকেই বলছেন, লোকসান ঠেকাতে তারা বাধ্য হয়ে আলু বিক্রি করছেন, কিন্তু দাম এমন যে তা দিয়ে খরচই উঠছে না। হিমাগারের ত্রুটিতে নষ্ট হচ্ছে বীজ। অনেক কৃষকের অভিযোগ, জেলার কয়েকটি হিমাগারে সঠিক তাপমাত্রা বজায় রাখা হয়নি, ফলে সংরক্ষিত বীজ আলুর মান নষ্ট হয়েছে, যা তাদের লোকসান আরও বাড়িয়েছে। ইতোমধ্যে বেশ কিছু আলু নষ্ট হয়ে যাওয়ার প্রমাণও পাওয়া গেছে বলে জানান কৃষকরা। চরকেওয়ার এলাকার ক্ষতিগ্রস্ত কৃষক রুহুল আমিন বলেন, উৎপাদন খরচই যে উঠবে না তাতে আমরা নিশ্চিত ছিলাম না, কিন্তু হিমাগার থেকে বীজ আলু নষ্ট হয়ে বের হবে তা ভাবিনি। আমাদের আর বাঁচার উপায় নেই। সার ও আমদানিকৃত বীজ নিয়ে ক্ষোভ। নতুন মৌসুম শুরুর সাথে সাথে সার সংকট ও উন্নতমানের বীজের অভাব নিয়ে কৃষকের ক্ষোভ চরমে। ডিলাররা নির্দিষ্ট দামে সার দিতে না চাওয়া এবং আমদানিকৃত বীজের দাম বেশি নেয়ার অভিযোগও পাওয়া গেছে। স্থানীয় কৃষি বিভাগ বলছে, দাম কমে যাওয়ায় কৃষকের আগ্রহ কমে গেছে, তাই এবার আলু রোপণের লক্ষ্যমাত্রাও কিছুটা কমেছে। তবে সার ও বীজ ব্যবসায়ীদের বিষয়ে কড়া নজরদারি চলছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক সান্তানা রানী পুতুল বলেন, জেলায় চলতি মৌসুমে ৩৪,৬৫৫ হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সার ও বীজ ডিলারদের সতর্ক করা হয়েছে, কেউ যদি সার বেশি দামে বিক্রি করে তার বিরুদ্ধে মোবাইল কোর্টের মাধ্যমে আইনের আওতায় আনা হবে। এতে সহযোগিতা করবে জেলা প্রশাসন। কৃষকদের ক্ষতি কমাতে আমরা মাঠ পর্যায়ে নজরদারি বাড়িয়েছি। হিমাগারে এখনও ১,৩৮,০০০ টন আলু। মুন্সিগঞ্জের হিমাগারগুলোতে এখনও মজুত রয়েছে ১,৩৮,০০০ মেট্রিক টনেরও বেশি আলু। এর মধ্যে শুধু খাবার আলুই ৭৭,৪৫০ মেট্রিক টন।
এগুলো ধীরে ধীরে বাজারজাত করার চেষ্টা চলছে। উৎপাদন বেশি, চাহিদা কম, চাপে কৃষক। একটি তথ্য অনুসারে সর্বশেষ মৌসুমে শুধু মুন্সিগঞ্জেই আলু উৎপাদন হয়েছে ১০,৮২,৫৩৮ মেট্রিক টন, আর দেশের মোট উৎপাদন হয়েছে ১ কোটি ৩০ লাখ মেট্রিক টন, যেখানে দেশের বার্ষিক চাহিদা ১ কোটি মেট্রিক টনের মতো। অর্থাৎ উৎপাদন বেশি এবং চাহিদা কম হওয়ায় বাজারে চাপ আরও বেড়েছে। কৃষকরা বলছেন, বাজার স্বাভাবিক না হলে এবং উৎপাদন খরচ না কমলে আগামী মৌসুমে আলু চাষে বড় ধরনের ধস নামতে পারে। এমন পরিস্থিতিতে সরকারি তদারকি, রফতানি বৃদ্ধি ও বাজার ব্যবস্থাপনায় সমন্বিত উদ্যোগ নেওয়ার দাবি করছেন তারা। Lucky Akter, up to date news, Dhaka.